ইউটিউব। আচ্ছা দেখেন, যেটা আমরা বলতেছিলাম যে বিজনেস সুইটে যখন যাবেন, বিজনেস সুইটের মধ্যে বিজনেস সুইটের কাজগুলো দেখাইছিলাম, সব সব দেখানো হয়েছে না? আচ্ছা, এটা হচ্ছে কি আমার এই যে অ্যাড ম্যানেজার, অ্যাড ম্যানেজারে যখন আপনি ক্লিক করবেন অটোমেটিক দেখবেন আপনার দেখা যাচ্ছে কি অ্যাড অ্যাকাউন্ট ভিউ। আপনার ডাইরেক্ট যদি অ্যাড অ্যাকাউন্ট ভিউতে চলে যান তাহলে পাবেন হচ্ছে আপনার অ্যাড ম্যানেজার। অ্যাড ম্যানেজার যদি অ্যাড ম্যানেজারের মধ্যে গিয়ে দেখবেন যে আপনার অ্যাকাউন্ট আছে কিনা, যদি থাকে তাহলে ওইটা নেবেন, অথবা আপনারা কি করবেন সুন্দর করে এখানে সেট করা যায়, ঠিক আছে, এখানে অ্যাড করা যায়, এই যে দেখেন অ্যাড যদি না থাকে, যেমন এটা যদি না থাকে, যে প্রতিটার একটা করে আইডি আছে থাকবে, যদি না থাকে তখন আপনারা কি করবেন সুন্দর করে অ্যাড করে নেবেন। মনে করেন যে এখানে আমি একটা অ্যাড করে নেব, অ্যাড করতে গেলে প্রথম দিকে আপনাদের থাকবে create a new ad account, আর নাহলে কি থাকবে আপনাদের যে গেট ইয়োরসেলফ অ্যাক্সেস, আগে অ্যাক্সেস নিতে হবে, পোর্টফোলিওর অ্যাক্সেস নিয়ে এরপর হচ্ছে গিয়া আপনার অ্যাড অ্যাকাউন্ট খুলতে হবে, যে give your access to the কি অ্যাড অ্যাকাউন্ট ইন পোর্টফোলিও, যে যে ওইটা আছে এটার অ্যাক্সেস নিয়ে নিতে হবে আপনার, যে আমি ম্যানেজার অ্যাড অ্যাকাউন্টের জন্য আমার যে পার্শিয়াল টুলস আছে এটার অ্যাক্সেস আগে নিয়ে নেব, ইয়েস I am confirm, ঠিক আছে। কনফার্ম করার পরেই দেখবেন যে আপনার এখানে অ্যাড অ্যাকাউন্টের অ্যাকাউন্টটা খুলবে, অ্যাক্সেস নিতে হবে আগে, নাহলে হবে না। নতুন অ্যাড অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার পোর্টফোলিওর একটা অ্যাক্সেস, যে আপনি যে পেজেরটা নিতেছেন ওটার অ্যাক্সেস নিয়ে নিতে হবে। আর আপনাদের ক্লায়েন্টের থেকে নিতে হয়তো দেখাইছি, অ্যাক্সেস নেওয়া দেখাইছি না, গুড। তারপর দেখেন এখানে আসার পরে এখানে হচ্ছে আমার, এটা হচ্ছে আমার অ্যাড অ্যাকাউন্টের অ্যাড অ্যাকাউন্টের যে নাম্বার আছে দেখেন, এই যে অ্যাড অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে, অ্যাড অ্যাকাউন্টের নাম্বার আর হচ্ছে বিজনেস পোর্টফোলিওর নাম্বার কিন্তু সেম না, এটা মনে রাখেন। বিজনেস পোর্টফোলিও যেটা আছে সেম না, কিন্তু দুটো কিন্তু আলাদা। বিজনেস পোর্টফোলিওর অ্যাকাউন্টের আইডি এক ধরনের, যেমন ইনফোতে গেলেই পাবেন, বিজনেস ইনফোতে গেলেই দেখবেন যে এখানে যে বিজনেস পোর্টফোলিওর আইডি নাম্বার আর অ্যাড অ্যাকাউন্টের নাম্বার, এই যে দেখছেন অ্যাড অ্যাকাউন্টের নাম্বার আলাদা আলাদা, দুটো আলাদা, কারণ দুইটারই অ্যাক্সেস আলাদা আলাদা ভাবে দেওয়া যায়, এটা হচ্ছে মেইন জিনিস। তো আমরা কি করব, পেজ অ্যাকাউন্ট, এই যে অ্যাড অ্যাকাউন্ট যদি মনে করেন যে আপনারা বানাইতে পারতেছেন না বা ওইখান থেকে আসতেছেন, তখন কি করবেন, টুলসে সেটিংস সেটিংসে যাওয়ার পরেই দেখবেন যে আপনাদের অপশন চলে আসে এরকম বিজনেস ইনফো, যেটা বিজনেস পোর্টফোলিও ইনফো, বিজনেস পোর্টফোলিও ইনফোতে গেলেই দেখবেন যে আপনাদের এখানে বলতেছে যে অ্যাড অ্যাকাউন্ট যেটা ক্লিক করলে আপনার অ্যাড অ্যাকাউন্ট কয়টা আছে এখান থেকে দেখাবে। এই যে এখান থেকে আপনারা বলছিলাম যে এখান থেকে অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিতে পারবে, প্লাস হচ্ছে কি এখান থেকেও অ্যাড করতে পারবে। এই যে অ্যাড করে নিতে পারলে রিকোয়েস্ট ফর, এখানে একটা যখন ad account cannot be কি remove from the business portfolio once they have added, যখন আপনি অ্যাড করে নেবেন তখন ওইটা আর কি ডিলিট করতে পারবেন না, এটা বলা আছে। ক্লিয়ার? এখন আসেন আমরা অ্যাড ম্যানেজার মধ্যে ঢুকি। অ্যাড ম্যানেজার থেকে হচ্ছে আমাদের অ্যাড রান করবো। অ্যাড ম্যানেজারের মধ্যে কি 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 আছে দেখেন, ক্যাম্পেইন আছে, অ্যাড রেকর্ড আছে, এগুলো বলছিলাম মনে হয় নাকি বলছিলাম না? এগুলো সিরিয়াল বলছিলাম। অ্যাড অ্যাকাউন্টের মধ্যে ক্যাম্পেইন আছে, ক্যাম্পেইনের মধ্যে ঢুকেন। ক্যাম্পেইনের মধ্যে ঢুকার পরেই দেখবেন যে আপনাদের এরকম ভাবে দেখাইতেছে যে আমরা কি ধরনের অ্যাড চালাবো। অ্যাড চালাইলে এখানে দেখা যাবে। আসেন এবার আমরা অ্যাড চালু করি। কিভাবে করব দেখেন, প্রথমে যাবেন ক্রিয়েট অপশনে। ক্রিয়েট অপশনে যাওয়ার পরে আমরা দেখব যে আমরা কিভাবে একটা ক্যাম্পেইন চালাবো। এখন আমাদের যে ধরনের ক্যাম্পেইন চালাবো ওই ধরনের ক্যাম্পেইনের মধ্যে আমরা ক্লিক করব। ক্যাম্পেইন এখন মনে করেন আপনার ট্রাফিক অ্যাডও চালাতে পারেন, আপনারা চাইলে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন। প্রথম দিকে যখন আমরা চালাই এই তিনটে অ্যাডই বেশিরভাগ ক্ষেত্রে চালাই। আপনার যখন ওয়েবসাইট থাকবে একটা, তখন আপনারা চালাবেন ট্রাফিক অ্যাডটা ভালো চলে। কারণ কি ওয়েবসাইট যদি না থাকে তাহলে আপনার ক্লিক বাড়বে না। এখানে খেয়াল করে দেখছেন যে ট্রাফিক অ্যাডে ক্লিক করলে দেখেন লিঙ্ক ক্লিক, আপনার একটা লিঙ্ক দেওয়া আছে, ক্লিক। যেমন আপনি ইউটিউব চ্যানেল চালাইতেছেন, ইউটিউবের ভিউয়ার বাড়াবেন বা ইউটিউবের আপনার মানুষকে পরিচিত করতে হবে ইউটিউব, এটা যদি দেন তখন কি করবেন, ওই লিঙ্ক ক্লিকের মধ্যে দিয়ে দিবেন। কি না, সিপিএ মার্কেটিং এটা দিয়ে করে, এফিলিয়েট করে। আপনার মেইনলি উদ্দেশ্য কি, আপনার ফেসবুকের যে ক্লায়েন্টগুলো আছে এগুলো আপনার ওইখানে নিয়ে যাবেন, এফিলিয়েট মার্কেটিং যেটা আছে। তারপরে বাইরের দেশে প্রোডাক্ট বিক্রি করে, যেমন মনে করেন যে ঘরের বাজার বা দারাজ, দারাজের মধ্যে মনে করেন যে আপনার একটা নিজের কোম্পানি আছে, মানে বিজনেস প্রোফাইল আছে, আপনার বিজনেস প্রোফাইল থাকে তো দেখবেন যে প্রতিটা যে আমরা যে দারাজ থেকে প্রোডাক্ট কিনি সবকিছু কিন্তু লোকাল প্রোডাক্ট, লোকাল বায়ার, মানে হ্যাঁ মেনলি হচ্ছে যে বাইরে থেকে আমদানি করতেছে সে, তার কাছে আছে, সে কি করতেছে, ও হচ্ছে সাপ্লায়ার, সাপ্লায়ার হিসেবে দারাজের এফিলিয়েট করে বিজনেস। খেয়াল করে দেখেন সবাই হচ্ছে বাংলায় লেখা থাকে না, এগুলো কিন্তু বাইরে থেকে আসে না, বাংলাদেশের লোকজন বাংলাদেশের, কিন্তু ওরা বাইরে থেকে আমদানি করে বেশিরভাগ ক্ষেত্রে। সবই প্রায় এগুলো এই ধরনের যে ওদের হয়তো ওরা কিনে এনে রাখতেছে, ওইটাই বিজনেস করতেছে। দেখবেন সাত দিন আট দিন দশ দিন লাগে একটা প্রোডাক্ট আছে, সাত দিনের টাইম দেয় না, ওইখান থেকে আসে, ওদের ওয়্যার হাউস থেকে এখানে পাঠায়।
ক্লিয়ার? এখন কথা হচ্ছে যে আমরা কি করব, আমাদের মেইন হচ্ছে ট্রাফিক যদি জেনারেট করতে যাই তখন আমার এটা লাগে যে আমরা লিংকে ক্লিক করাবো। দারাজের লিংক আছে না, দারাজের মধ্যে মনে করেন একটা প্রোডাক্ট আপনি বিক্রি করতেছেন, তো আপনার তো মানুষ আসবে, হ্যাঁ দারাজ থেকে আসবে, এটা আছে, কিন্তু আপনার টার্গেট কি, আপনার প্রোডাক্টটা দ্রুত বিক্রি করা বা এই প্রোডাক্ট থেকে যেন আপনার লাভবান হয়। তো আপনারা কি করবেন সুন্দর মতো, তখন লিঙ্ক ক্লিক করালে ওই লিঙ্কটা এনে মনে করেন এখানে দিয়ে দিবেন দারাজের। এটার জন্য আমরা ইউজ করি হচ্ছে ট্রাফিক। অ্যাওয়ারনেস ক্যাম্পেইন কেন চালাতে হয়? অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হচ্ছে আপনার রিচ বাড়াবে, আপনার একটা প্রোডাক্টের রিচ বাড়াই দিতে হবে। আগে তো বুঝাইতে হবে মানুষের কাছে আছে, গতদিন বলছিলাম না যে আপনার প্রোডাক্ট কতটুকু চলতেছে, কোন জায়গায় ভালো চলবে, এর উপর নির্ভর করে আমরা এটা করি। রিচ বাড়াইতে হয়, ব্র্যান্ডের অ্যাওয়ারনেস বাড়াতে হয়, ভিডিও যদি ভিউ বাড়াইতে চান তাহলে এটা দিয়ে ভিডিও অ্যাডও দেওয়া যায়। তারপর হচ্ছে এঙ্গেজমেন্ট বলছিলাম, এঙ্গেজমেন্ট কি, এটা হচ্ছে ইন্টারাকশন বাড়বে, কনভার্সন বাড়বে। এঙ্গেজমেন্ট অ্যাকাউন্ট এটা দিলে কি হয়, দেখবেন যে আপনি এখানে সিটি একটা বাটন দিয়ে দিবেন, এরপর হচ্ছে আপনার নিজে নিজের কনভার্ট করবেন, কথা বলবেন, কথা বইলা এখান থেকে আপনার ক্লায়েন্ট মানে ক্লায়েন্টটা নিয়ে আসবেন, বুঝাই নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে যেটা আছে, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইনও চালাতে পারি। এবার আসেন আমরা যদি ট্রাফিক অ্যাড মনে করেন একটা চালাই, ট্রাফিক অ্যাড যদি চালাতে যাই, কন্টিনিউ করে দেখেন কি আছে ট্রাফিক অ্যাডের মধ্যে। এখন দেখেন এখন নতুন ধরনের কনসেপ্ট চলে আসছে। একটা সময় মানুষ কি করতো, একটা সময় মানুষের এআইটা ইউজ করতো না, নর্মালি কি করতো, ম্যানুয়ালি যেসব জিনিসগুলো আছে এগুলো আমরা ম্যানুয়ালি দেখব। আমরা কি করি, আমরা যখন নতুন অ্যাড চালাবো তখন আমরা ম্যানুয়ালি অ্যাড করব। আরেকটা দেখেন উপর দেওয়া আছে কি রিকমেন্ড সেটিং, এটা কি, এই জিনিসটা হচ্ছে যে অডিয়েন্স সেটআপ ফেসবুক নিজে করে দিবে, ঠিক আছে, এআই দিয়ে ও নিজে করে দিবে। এখন কথা দিচ্ছে, এখন সবার কোয়েশ্চেন দেখবেন যে একটা কথা হচ্ছে অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো আছে এআই দিয়ে করব, এটা কখন করে মানুষ? যখন আপনি অ্যাড রান করে দিচ্ছেন রেগুলার। আপনি দেখেন একদম নতুন, আপনাদের এটা বলছিলাম গোষ্ঠীর মধ্যে বলছিলাম যে আপনার একদম নতুন, তখন যদি আপনি এই ধরনের অ্যাডভান্স লেভেলের গুলো সেটিংস নিয়ে কাজ করেন তাহলে কি হবে জানেন, তখন আপনার কাছে কোনো ডাটা নাই, সে আপনার যে ম্যাটার যে রোবট আছে বা এআইটা আছে ও কিন্তু ডিফাইন করতে পারবো না আসলে আপনার কি, আপনার ক্লায়েন্ট কয়টা, ডাটা কয়টা আছে, এগুলো কিন্তু সে খুঁজে বের করতে পারবো না। এই কারণে কি করি আমরা, দুইটা ভাবে করা যায়। এটা করবেন কোন সময়, যখন দেখবেন আপনার রেগুলার চালাইতেছে, আপনার কাছে ছোটখাটো একটা ডাটা থাকবে, বা আপনার যখন এই ম্যাটার যে রোবট আছে সেই বুঝতে পারবো যে আপনার কার কাছে যাইতেছে, কি আসতেছে, বিহেভিয়ার কি হইতেছে, তখন যখন এটা চালাবেন তখন লাভ। এগুলো একটু দেখে নিন, দেখেন এখানে লেখা আছে create a campaign few step using the streamlined setup. একদম কম, মানে কম অ্যাড মানে কম জিনিস দিয়েই আপনি একটা অ্যাড রান করে দিতে পারবেন। আর এটা হচ্ছে বেস্ট প্র্যাকটিস হচ্ছে campaign using setup that present with Meta best part practice, যেটা মেটার যে যত ধরনের যত ধরনের কাজগুলো আছে এটার মাধ্যমে করা যাবে। আরেকটা হচ্ছে যে ম্যানুয়াল, আমরা আপাতত এখন ম্যানুয়ালি করব, কারণ হচ্ছে যে আমার কাছে ডাটা নাই, আমি যে ধরনের ডাটা দরকার আমার এই ধরনের ডাটা নাই। এবার আসেন, যখন দেখেন আমরা যখন ম্যানুয়ালি সেট আপ করতে গেছি আমাদের তিনটা জিনিস পেয়েছি। একটা হচ্ছে ক্যাম্পেইন, একটা হচ্ছে ক্যাম্পেইন, ক্যাম্পেইনের নাম থাকে, ঠিক আছে, ক্যাম্পেইনের নাম থাকে যে আপনি কোন ক্যাম্পেইন চালাইতেছেন। আমরা যেমন ট্রাফিক অ্যাড চালাইতেছি, ট্রাফিক অ্যাডের মধ্যে এক ধরনের ক্যাম্পেইনের সেট আপ করতে হয়, ক্যাম্পেইনের নাম। আর একটা হচ্ছে ট্রাফিক অ্যাড সেট, অ্যাড সেটের মধ্যে হচ্ছে গিয়ে থাকে হচ্ছে আমার কি, অ্যাড সেটের মধ্যে গিয়ে আপনার গোল থাকে, কি গোল থাকবে, তারপর হচ্ছে যে আমার ডেইলি বাজেট কত, এটা থাকে, বিভিন্ন জিনিস থাকে। আর অ্যাড ট্রাফিক অ্যাডের মধ্যে আমার যে মেইন যে ট্রাফিক, মানে আমার যে মেইন যে অ্যাডটা, এটা থাকবে। মেইনলি হচ্ছে আমি একটা ক্যাম্পেইন চালাবো, প্রথমে অ্যাড রান করতে গেলে আমার প্রথমে ক্যাম্পেইন চালাইতে, আমি অ্যাড ক্যাম্পেইন চালাবো। অ্যাড ক্যাম্পেইনের মধ্যে থাকবে হচ্ছে আমার ট্রাফিক অ্যাড সেট। অ্যাড সেটের মধ্যে কি থাকে? অ্যাড সেটের মধ্যে থাকে হচ্ছে আমি কোন ধরনের, মানে কিসের সাথে, মানে আমার প্লেসমেন্ট কি, আমার ডেইলি বাজেট কি, আমার পেজ কোনটা, কোন জায়গা থেকে দিব, এগুলা, ঠিক আছে, এগুলা। আর অ্যাড, এই যে ট্রাফিক অ্যাডটা কি, এই অ্যাডটা হচ্ছে কি আমার মূল অ্যাড, যে আমি কোনটার উপরে অ্যাড চালাইতেছি। বুঝাইতে পারছি? এই বুঝছেন আপনারা? তিনটা পার্ট থাকে, একটা অ্যাড ক্যাম্পেইন চালাতে গেলে তিনটা পার্ট থাকে। অ্যাড ক্যাম্পেইন মেইন হচ্ছে উদ্দেশ্য হচ্ছে আমি অ্যাড ক্যাম্পেইন চালাইতেছি, এটা হচ্ছে কি আমার ট্রাফিক অ্যাডের ক্যাম্পেইন। আমি ট্রাফিক অ্যাড চালাইতেছি না, ট্রাফিক অ্যাডের নাম যে আমি কোন ধরনের ক্যাম্পেইন চালাইতেছি, এটা হচ্ছে একটা ডিফাইন করা থাকে। এখানেও বাজেট দেওয়া থাকে, তারপরে এখানেও আপনার বিভিন্ন ধরনের জিনিস দেওয়া থাকে যে কি ধরনের অ্যাড চালাবেন, কি রকম অ্যাড চালাবেন, এইটা। এরপরে এটার আন্ডারে থাকে হচ্ছে অ্যাড সেট। অ্যাড সেটের মধ্যে কি থাকে? অ্যাড সেটের মধ্যে থাকে হচ্ছে আপনি যে ক্লায়েন্টের কাছে যে পাঠাবেন, আপনার কি মেসেজ আসবে না, কার কাছে কনভার্সন করবেন, ওয়াচ টাইম বাড়বে না ওয়েবসাইট দেখবেন, এগুলো যে সেটটা থাকে এটারে বলা হচ্ছে আমার অ্যাড সেট, ঠিক আছে। অ্যাড সেটের মধ্যে থাকে হচ্ছে আপনার ডেইলি বাজেট, ডেমোগ্রাফি, লোকেশন, এগুলো থাকবে। যে আমি একটা সেট করব, অ্যাড সেট মধ্যে সবকিছু আমরা লোকেশন ট্র্যাক ম্যাক যা আছে সবকিছু করব, কোথায় দিব, কত টাকা বাজেট হবে, বাজেট শিডিউল কত, অডিয়েন্স সেটআপ, সবকিছু থাকে হলো সেটের মধ্যে। আর লাস্টে থাকে হচ্ছে কোনটা, ট্রাফিক অ্যাড। ট্রাফিক অ্যাডের কাজটা কি? ট্রাফিক অ্যাডের মেইন কাজটা হচ্ছে এই যে সরি এটা হচ্ছে অ্যাড। আমি তো ভাই আমরা অ্যাড দেখি না, অ্যাডের মধ্যে দেখা যায় না ছবি থাকে, ভিডিও থাকে, এগুলো দেখবেন উপরে থাম্বনেল, এই যে কি যেন উপরে টাইটেল থাকে, সুন্দর একটা থাকে যে আমার মেসেজ পাঠান, এগুলো হচ্ছে কি আমার অ্যাড সেটের মধ্যে, এই যে সরি অ্যাড এর মধ্যে থাকে।
অ্যাড ডিজাইন যেটা আমরা বলি, অ্যাড কপি, যে অ্যাড কপি যে আমরা ডিজাইন করব সবকিছু করব, অ্যাড কপি হচ্ছে এটা। আপনি একটা অ্যাড্রেস যতটুকু ওই যে লিখতে হয় না, অ্যাডের মধ্যে আমরা লিখছি না যে ধামাকা অফার চোদ্দ পার্সেন্ট অফ বা এই ধরনের ছোট করে দিছি না, এগুলো হচ্ছে কি আমার অ্যাডের মধ্যে থাকে, ঠিক আছে? আমরা দেখাই একটা জিনিস কি যেন, আরেকটা জায়গায় তো আছে। অ্যাড অ্যাকাউন্ট অটোমেটিক আপনি যখন পেজ খুলবেন তখন খুলবে। এরপর দেখবেন যে আপনারা বলবে অ্যাড অ্যাকাউন্ট না থাকলে তখন অ্যাড অ্যাকাউন্ট যেটা আছে, এই যে দেখেন এখানে লেখা আছে অ্যাড অ্যাকাউন্টের মধ্যে আসলে অ্যাড করবেন, তখন দেখবেন আপনার কাছে বলবে রিকোয়েস্ট ফর, আপনার যখন থাকবে তখন আসবে না, আপনার যখন থাকবে না তখন লেখা থাকবে যে create a new ad account.
আমার আসছে নাকি?
Business dot Facebook dot com এ গেলেই তো পাবেন, অ্যাড ম্যানেজার অপশন আছে না, অ্যাড ম্যানেজার অপশনে গেলেই দেখবেন পেয়ে গেছেন, থাকবেই। যদি না থাকে তখন দেখবেন যে আপনার বলবে অ্যাক্সেস নিতে, তখন আপনি যখন ওই পেজের অ্যাক্সেস দিয়ে দিবেন অটোমেটিক খুলে যাবে। আগের ক্লাসে তো দেখাইছি এটা। এবার আসেন আরেকটা জিনিস, যেহেতু এখানে অ্যাড দেখাইতেছি একটা জিনিস বলি, আবার যান ফেরত যান ব্যাকে, ব্যাকে মানে কি আমার যে ফেসবুক পেজটা আছে এটার মধ্যে যান, খেয়াল করে দেখেন একটা জিনিস ওই দিন দেখাইতে ভুলে গেছি। আপনারা দেখবেন যে অ্যাড যখন চালান অন্যদের অ্যাড দেখবেন কেমনে, অন্যরা কি কি অ্যাড চালাইতেছে দেখা যায়, এটা দেখা যায় না? না, অন্যরা কি অ্যাড চালাইতেছে দেখা যায় না? বা আপনি অন্য একটা পেজের মধ্যে ঢুকছেন, পেজগুলা অ্যাড চালাইতেছে কিনা বুঝবেন কেমনে? হুম, আমার আমার ফেসবুক পেজের মধ্যে আপনি ঢুকছেন, ঢুকার পর আপনি দেখবেন কেমনে আমার ফেসবুক পেজের মধ্যে অ্যাড আছে কিনা, অ্যাড রানিং আছে কিনা বুঝবেন কেমনে? অ্যাবাউটে যান, অ্যাবাউটে যা এখানে গেলে দেখবেন যে যখন আপনারা এই প্রথম যখন ঢুকবেন কোনো একটা পেজের মধ্যে, দেখেন আমরা যখন এখানে ঢুকতেছি তখন অ্যাবাউটে যাবেন, অ্যাবাউটে যাওয়ার পরে যখন দেখবেন যে এখানে দেখবেন একটা জায়গা আছে, অ্যাবাউটে যাওয়ার পরে দেখবেন যে এখানে আপনাদের দেওয়া থাকে যে অ্যাবাউট ট্রান্সপারেন্সির কথাটা থাকে, ঠিক আছে, ট্রান্সপারেন্সি, অ্যাড ট্রান্সপারেন্সি কথাটা থাকে। দেখেন এখানে পার্সোনাল ডিটেলস, অ্যাবাউটের মধ্যে গেলে দেখবেন যে পার্সোনাল অ্যাকাউন্ট, আরেকটা থাকে হচ্ছে ট্রান্সপারেন্সি। অথবা আপনারা একটা কাজ করবেন, অ্যাড সেন্টার যেটা বলে, হুম কি হুম ট্রান্সপারেন্সি কথাটা আছে, দেখেন দেখবেন যে আপনার ট্রান্সপারেন্সি কথা একটা আছে, হুম গ্লোবাল ট্রান্সপারেন্সি আছে না, ওইটার মধ্যে খেয়াল করে নিচে গিয়ে দেখেন যে আপনাদের লেখা থাকে যে আপনি কয়টা অ্যাড চলতেছে এটার আন্ডারে, দেখেন বুঝি নেই। হুম এখানে দেখবেন যে আপনাদের ট্রান্সপারেন্সি কথাটা আছে, অথবা এখানে মেসেজ দিলে এটা আসতেছে না কেন, অটো এই যে, আর অথবা আপনারা কি করবেন যে অ্যাড লাইব্রেরি আছে, আরেকটা হচ্ছে যে অ্যাড লাইব্রেরি, ঠিক আছে, অ্যাড লাইব্রেরি অফ ফেসবুক, ফেসবুকের একটা অ্যাড লাইব্রেরি আছে। অ্যাড লাইব্রেরি কোনটা? অ্যাড লাইব্রেরি হচ্ছে যে আপনাদের অ্যাড গুলা যেগুলো আছে এখানে অ্যাড গুলো শো করে। আপনার অ্যাড হোক, আপনি অ্যাড চালাইতেছেন এখানে শো করবে, অন্যরা কি অ্যাড চালাইতেছে এটা। যেমন আমরা কি করতেছি, অ্যাড লাইব্রেরিতে যখন আসবেন, অ্যাড লাইব্রেরিতে আমরা কি করি, অ্যাড লাইব্রেরিতে আমরা যে আমাদের যে অন্যরা যে কম্পিটিটর আছে, আপনার একই প্রোডাক্ট নিয়ে তো অন্যরাও কাজ করতে পারে, ঠিক আছে, একই প্রোডাক্ট নিয়ে অন্যরাও কাজ করতে পারে। তখন কি করবেন, তখন হচ্ছে যে ওদের রিসার্চ করতে হয়, ওরা কিভাবে আগাইতেছে, ওরা কিভাবে অ্যাড রান করতেছে, এটা আমার দেখতে হয়, ফলো করতে হয় যে ওদেরটা কতটুকু মানুষের কাছে যাচ্ছে। এখন এটা জানার জন্য কি করব, আমরা মনে করেন যে বাংলাদেশের জন্য ক্যাম্পেইন চালাইতেছি, কোন একটা ক্যাম্পেইন চালাবো বাংলাদেশের। এখন দেখেন আপনার যে ক্যাটাগরি আছে, অ্যাড ক্যাটাগরি আন্ডারে কি অল অ্যাড দিব আমরা। অল অ্যাড দেওয়ার পরে কি করব, এখানে আপনার রিলেটেড, যে আপনি মনে করেন যে ফ্যাশন নিয়ে কাজ করেন, টি শার্ট ডিজাইন নিয়ে কাজ করতেছেন, আপনি টি শার্ট বিক্রি করেন, টি শার্ট দিয়ে সার্চ দেন, সার্চ দিলে দেখবেন যে টি শার্ট নিয়ে যত অ্যাড আছে আপনাদের এখানে দেখাবে, মাঝে মাঝে স্লো হয়ে যায়, এই যে দেখেন, ঠিক আছে। এখানে অন্যরা কিভাবে অ্যাড চালাইতেছে এখানে আপনারা দেখতে পাবেন, দেখছেন সব অ্যাড, এখানে যত অ্যাড আছে সব অ্যাড দেখা যাবে যে কে কে অ্যাড চালাইতেছে। এগুলো কিন্তু রানিং অ্যাড, এগুলো কিন্তু রানিং অ্যাড। দেখেন এখানে কিন্তু রানিং অ্যাড দেওয়া আছে। দেখেন প্রত্যেক জনের কি ভিজিট ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামের মধ্যে ঢুকে দিচ্ছে। তারপরে এই যে অ্যাক্টিভ অ্যাড, এই যে উপর লেখা আছে কি অ্যাক্টিভ অ্যাড, লাইব্রেরি আইডি দেওয়া আছে, এই যে লাইব্রেরির আইডি দেওয়া আছে আলাদা। এরপর কবে থেকে শুরু করছে,
এই আইডিতে
হ্যাঁ হ্যাঁ এই যে অ্যাড ডিটেলস আছে না, মনে করেন যে ওরটাই দেখতেছি আমি, যে অ্যাড ডিটেলস দেখেন, ক্লিক করেন, ক্লিক করার পরে অ্যাবাউট ডাটা ইউজ এটা থেকে দেখবেন যে নিচে দেওয়া আছে ওনার ইনফরমেশন, যে ট্রান্সপারেন্সি লোকেশন, এই যে ইনফরমেশন, সে কোন জায়গার অডিয়েন্স, অ্যাড যে চালাইতেছে কোন জায়গার অডিয়েন্স, এটা ক্লিয়ার।
লাইব্রেরি সার্চ দিয়ে মিলা।
এখানে দেখেন মনে করেন এডি দূরি, ঠিক আছে। এটা না অ্যাড ডিটেলস এর, অ্যাড ডিটেলস এ গেলে দেখবেন যে আপনাদের এখানে অ্যাবাউট অ্যাডভার্টাইজার, অ্যাডভার্টাইজার সম্পর্কে যে এই যে দেখেন তার এটা কি পেজ, এই পেজ ওপেন করেন, এই পেজ ওপেন করলেই তো দেখতে পারতেছেন এই যে, এই যে তার পেজ, তার পেজে কি কি করতেছে। এখান থেকে আমরা হচ্ছে মেইনলি আমাদের উদ্দেশ্য কি জানেন, এখানে দুইটা কাজ করা যায়, একটা হচ্ছে অ্যাড লাইব্রেরির মাধ্যমে বোঝা যায় কে কে অ্যাড চালাইতেছে, হ্যাঁ। এরপরে এই অ্যাড অনুযায়ী আপনাদের কি করতে হয়, যে দেখতে হয় যে ওরা কোন জায়গায় কোন জায়গায় অ্যাড চালাইতেছে, কি ধরনের অ্যাড চালাইতেছে। তারপরে এই যে দেখেন ওনার কি আছে, লিংক আছে, মানে কি ওয়েবসাইট আছে, যে কারণে কি।